হ্যাঁ,
আজকে আমাদের সৌরভ আজকে যে না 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 এই যে সবজি টবজি যে আনছে, হ্যাঁ আপনি যে এটা আনলেন, হ্যাঁ কোথা থেকে আনছেন?
এটা হচ্ছে যে আমাদের বিখ্যাত পুরো আমাদের দোকান মহিষাদলের বাজারের মধ্যে আমাদের দোকান থেকে সমস্ত সবজিগুলো এসেছে, ঠিক আছে।
হ্যাঁ
পুরো টাটকা দেশি সবজি, পুরো টাটকা মানে অরিজিনাল দেশি সবজি কম দামে ওদের বাড়িতে দিয়েছি, যাতে আমাদের দোকানের একটু প্রমোট হয়, একটু মান সম্মান থাকে। তো হান্ডা বাড়ির প্রত্যেকবারে আমাদের দোকান থেকে পুজো মানে প্রত্যেক যে কোনো দৈনন্দিন যে সমস্ত জিনিসগুলো বা পূজা বাড়ি থেকে শুরু করে আমাদের দোকান থেকে জিনিসপত্রগুলো আসে, ঠিক আছে। মোটামুটি খুবই ভালো হয়েছে, কারণ ও আমাদের অনেক দিনের বন্ধুত্ব যেহেতু, সেই উপলক্ষেও মোটামুটি।
আচ্ছা, এই যে এই যে বন্যাটা হলো পাঁশকুড়া, হ্যাঁ হ্যাঁ এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ,
আপনি তো আপনি তো এই সবজি ব্যবসা করছেন, হ্যাঁ এখানে যদি বন্যা হয়ে যায় পাঁশকুড়া তো আসল তো সবজি বাজার, সেখান থেকে।
ব্যাপারটা হচ্ছে আমি বলছি, কারণ আমি যেহেতু পাঁশকুড়াতে মাল করতে যাই, তো তার জন্য গিয়েছিলাম, দেখলাম পাঁশকুড়াতে পুরো বন্যা, তো তার জন্য খুবই মাল অনেক পত্রের দাম যেগুলো কম ছিল সেগুলো হঠাৎ করে বেড়ে গেছে। তো অনেক সাধারণ মানুষের অনেক অসুবিধা হচ্ছে, তো কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগ, তো তার জন্য মোটামুটি চাষিরা যদি না মাল করতে পারে।
আচ্ছা, পেঁয়াজের দামটা কেন বেড়ে গেল?
পেঁয়াজের দামটা হঠাৎ করে বেড়েছে কারণ পেঁয়াজ যেহেতু মাটির জিনিস, তো পাঁশকুড়াতে ওই দিকটাতে বেশি আমদানি হয়, তো তার জন্য পেঁয়াজের যেহেতু এই গাঁটু জল। পেঁয়াজ আপাতত এখন আপাতত পঁয়ষট্টি টাকা করে কিলো হচ্ছে। আবার বেশি যারা নিচ্ছে এক পাল্লা করে তাদের জন্য একটু দাম কম হচ্ছে আপাতত, এই জন্যই আর কি। মোটামুটি এই জন্যই প্রাকৃতিক দুর্যোগের জন্য একটু দামটা বেড়ে গেছে, আবার আস্তে আস্তে কমে যাবে, এই জন্যই। বাকি তোমরা হান্ডাবাড়ির পরিবারের সব সব ফ্যামিলিকে অসংখ্য ধন্যবাদ, তোমরা ভালো থেকো।
হ্যালো, ও স্নেহা একটু বলো না।